বাংলাদেশের হোটেল অথবা রেস্টুরেন্টের মতো আজকে রূপচাঁদা ফ্রাই করে দেখাবো। আর এই রূপচাঁদা ফ্রাইটা ভেতরে অনেক জুসি এবং বাইরে খুব সুন্দর ক্রিসপি হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। আর রূপচাঁদা ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, আর মশলাটা খুবই লাইট হবে। হাফ চা চামচ করে আদা এবং রসুন বাটা, দেড় চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল এবং এক টেবিল চামচের মতো সয়া সস। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা একটু পানিও অ্যাড করতে পারেন। এখানে আমি চার পিস রূপচাঁদা মাছের জন্য মশলাটা তৈরি করেছি, আর একে একে আমি সবগুলো মাছে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রূপচাঁদা মাছের গায়ে হালকা করে কেটে দিতে পারেন যেন মশলাটা ভেতরে ঢুকে, মশলাটা যেন ভেতর পর্যন্ত খুব ভালো করে যায়, তাই হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পর আমি ত্রিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি। আর মাছ ফ্রাই করার আগে আমি কোটিংয়ের জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি ময়দা এবং এক টেবিল চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে হাত দিয়ে দুটোই খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর ম্যারিনেট করা মাছগুলো আমি একে একে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালো করে কোট করে নেব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে একটু কোট করে নিতে হবে যেন ময়দার মিশ্রণটা মাছের গায়ে ভালোভাবে আটকে থাকে। মাছগুলো তেলে ফ্রাই করার আগে হালকা করে ঝেড়ে নিয়েছি, অতিরিক্ত ময়দাগুলো ঝেড়ে নিতে হবে। এরপর আমি মিডিয়াম আঁচে মাছগুলো ফ্রাই করে নেব। প্রথম পর্যায়ে কিন্তু তেলটা আমি খুব বেশি গরম করিনি, হালকা একটু গরম হয়ে আসলে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে যদি অতিরিক্ত গরম করা হয় তেলটা আর যদি মাছটা তেলের মধ্যে ছাড়া হয় তাহলে কিন্তু সাথে সাথে উপরের লেয়ারটা কালার চলে আসবে, কিন্তু ভেতরে মাছটা ভালোভাবে সেদ্ধ হবে না। তাই মিডিয়াম আঁচে সময় নিয়ে মাছটা দুটো পাশে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মাছগুলো ফ্রাই করে নিতে আমার সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। সবগুলো মাছ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি এবং তেল থেকে একে একে উঠে নিচ্ছি। আপনারা চাইলে উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে পরিবেশন করতে পারেন। আর এই মাছগুলো খেতে খুব বেশি মজা লাগে, উপরের লেয়ারটা বিশেষ করে খুব বেশি মজা হয়। আর অবশ্যই চুলা থেকে নামিয়ে একটু গরম থাকতেই এটা খেতে হবে, না হলে কিন্তু প্রপার টেস্টটা পাওয়া যাবে না।
প্লেন রাইস অথবা প্লেন পোলাওর সাথে এটা খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে এমনিও সস দিয়ে পরিবেশন করতে পারেন।
আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন।
যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে দিবেন।
নতুন নতুন আরও রেসিপি নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।